ভিডিও টাইটেল ও থাম্বনেল দেখে বোঝা গেছেন আমি কোথায় আছি। হ্যাঁ বন্ধুরা, আমি আছি বহরমপুর বাইপাস ধাবাতে। আর এই বাইপাস ধাবাতেই এই bike lover যারা আছে তারা এখানে প্রতিনিয়ত বিকেলবেলা তারা এখানে জমায়েত হয় এবং বাইকের যে স্ট্যান্ডগুলো তারা করে এখানে, মানে বাইক শেখা থেকে শুরু করে বাইকের যে সমস্ত খেলা ওরা দেখায় সেগুলো দেখে আমি রীতিমতোই হতবাক হয়ে যাচ্ছি বন্ধুরা। তো আপনাদেরকেও সেই ভিডিওগুলো দেখাবো যে তারা কত সুন্দরভাবে অল্প টাইমের মধ্যে তারা বাইকের খেলাগুলো শিখে যায়। এই যে সামনে আমার মানে তারা প্র্যাকটিস করছে এখানে, অন্তত এরা দুই মাস থেকে আড়াই মাসের মধ্যেই এইগুলো তারা শিখে গেছে। আর এখানে দেখতে পাচ্ছেন কত মানে ইয়ং ছেলেপেলে, অল্প বয়সের ছেলেরা এখানে জমায়েত হয়েছে। তাদের নতুন নতুন বাইক নিয়ে তারা বাইকগুলোকে বেশ মডিফাই করেছে, মানে স্ট্যান্ড করার জন্য, মানে মানুষজনকে দেখানোর জন্য। তো এখানে আরও কিছু বন্ধুরা, আমি তাদের সঙ্গে কথা বলেছি, তো তারা এখানে আছে। তো এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে সমস্ত কিছুই দেখাবো যে তারা এখানে কোথা থেকে এসেছে এবং কোথায় বাড়ি এবং এখানে কন্টিনিউ কতদিন থেকে প্র্যাকটিস করছে তারা। আর এই বাইপাসটি হচ্ছে বহরমপুর থেকে ফারাক্কা যাওয়ার যে রাস্তাটা, সেই ফারাক্কা যাওয়ার রাস্তা মানে বহরমপুরে যাওয়ার মোটামুটি সাত থেকে আট কিলোমিটার আগেই এই বাইপাস জায়গাটি আছে, মানে এখানে রেস্ট নেওয়ার জন্য এই জায়গাটি। তো আর কথা না বাড়িয়ে আজকের ভিডিওটা শুরু করছি। আর এই বাইক স্ট্যান্ড করছে যে বন্ধুরা, তাদের সঙ্গে আপনাদেরকে পরিচয় করিয়ে দেব এবং তারা কতদিন থেকে প্র্যাকটিস করছে এবং কি কি বাইক নিয়ে তারা এই প্র্যাকটিসগুলো করে সেটাও আপনাদের সামনে তুলে ধরবো বন্ধুরা। তো ভিডিওটা কন্টিনিউ করতে হবে, তো স্ক্রিপ্ট করলে কিন্তু অনেক কিছু মিস করে যাবে বন্ধুরা, তো ভিডিওটা পুরো দেখতে হবে। আর এখানে আপনারা আসতে চাইলে এখানে বহরমপুর মানে বেলডাঙ্গা থেকে যদি আপনারা আসেন, বেলডাঙ্গা থেকে আসার মোটামুটি আপনার কুড়ি কিলোমিটার আসার পরেই দুটো রাস্তা পেয়ে যাবেন, একটা বহরমপুর চলে যাবে, একটা ফারাক্কা লাইন চলে যাবে। এই ফারাক্কা লাইনে যে রাস্তাটি যাচ্ছে ওটাই সেই বহরমপুর বাইপাস। আর আমার সামনে দেখতে পাচ্ছেন এখানে সেই বহরমপুর বাইপাস ধাবা। এখানে আপনার বিভিন্ন রকম খাবার থেকে শুরু করে এখানে রেস্ট করতে পারবেন, এখানে চান করতে পারবেন, সমস্ত কিছুরই ব্যবস্থা এখানে তারা রেখেছে। তো এখানে অনেক বন্ধুরা আছে, আমরা কিছু খাবার এখানে অর্ডার করব এখন। তো অর্ডার করে তারপরে আপনাদের সঙ্গে সেই বাইক রাইডারদের সঙ্গে পরিচয় করে দেব এবং কিভাবে তারা বাইক রাইডিং করে সেইগুলোকে দেখাবো। তো বন্ধুরা আর কথা না বাড়িয়ে চলো এখন ডাইরেক্ট সেই বন্ধুদের কাছে চলে যাই এবং তারা কিভাবে সেই বাইক রাইডিং করে এবং কীভাবে স্ট্যান্ড দেখায় সেগুলো আপনাদের সামনে তুলে ধরি। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমাদের সামনে সেই রাইডারকে পেয়ে গেছি। তো ভাইজান এখানে প্রতিনিয়তই প্র্যাকটিস করে, এটা হচ্ছে বহরমপুর বাইপাস। তো ভাইজান কতদিন থেকে এখানে প্র্যাকটিস চলছে?
এখানে অনেক দিন থেকে আমরা কিন্তু প্রপার আমি প্র্যাকটিস করছি দুই মাস থেকে, বাকি এমনি শখের লেগে করতে আমি এখন।
অনেকদিন থেকে। দুই মাস থেকে। তো শর্টগুলো তো বেশ ভালোই দেখছি, যে বাইক কীভাবে চালানো, কীভাবে রাইডিং করে, কীভাবে চাকা তোলে, সব কিছু দেখতে পেলাম। তো আরও ভিডিও আপনাদেরকে দেখাবো সামনে। তো আর কিছু শর্ট দেখানো যাবে?
অবশ্যই
তো বন্ধুরা কন্টিনিউ করতে থাকো। তো আর কিছু শর্ট এখন দেখাবো আপনাদেরকে। এই যে বাইক দেখতে পাচ্ছেন, এখন কিছু শর্ট ভাইজান আমাদেরকে দেখাবে। এই যে চলে গেল, সামনে গাড়ি চলে এসেছে। তো এটা মূলত বেশ সুন্দর একটা জায়গা, এটা Berhampur bypass. এখানে প্রচুর মানুষজন আসে এবং রাইডিং করে। তো এখানে আশেপাশে দেখায় ঘুরিয়ে ক্যামেরাটা, এখানে অনেক রাইডার এখানে বসে আছে, তারা কিছুক্ষণ আগে রাইড করছিল। তো ভাইজান সামনে চলে এসেছে, দেখতে পাচ্ছেন মাত্র দুই মাসের ব্যবধানে সে কতটা প্র্যাকটিস করে এই অবধি পৌঁছেছে। তো মোটামুটি আর কতদিন প্র্যাকটিস করলে কমপ্লিট হয়ে যাবে?
এখনো অনেক বাকি আছে,
এখন অনেক বাকি আছে শিখতে। তো কেউ যদি চায় শিখতে, মানে কেউ যদি চায় শিখতে, মোটামুটি কতদিনের মধ্যে কমপ্লিট হয়ে যাবে, মানে শিখতে পারবে সে?
সে শেখার কোনো শেষ নাই, হ্যাঁ, অভিজ্ঞতার উপরে নির্ভর, নিজের অভিজ্ঞতার উপর।
নিজের নিজের অভিজ্ঞতার উপর ডিপেন্ড করে। তো কি মনে হচ্ছে কতদিনের মধ্যে টোটাল কমপ্লিট হয়ে যাবে?
এর তো শেষ নাই, অনেক রকম স্ট্যান্ড আছে, দেখা যাক কতদূর পারি।
অনেক রকম স্ট্যান্ড আছে। তো ভবিষ্যতে মানে স্ট্যান্ড রাইডার হওয়ার ইচ্ছা আছে নাকি? তো বহরমপুরে কোথায় বাড়ি ভাই জানা?
আমার বাইপাস
বাইপাসে এখানে বাড়ি। তো দেখতে পাচ্ছেন এখানে এই যে বাইক, তার সঙ্গে আশেপাশে বন্ধুরা সবাই আছে এখানে, তারাও
একটা স্ট্যান্ড রাইডার।
না ভাই, আমরা শিখছি এখন,
আচ্ছা এই ভালো শিখছে।
একসাথে শিখছি,
আচ্ছা আচ্ছা, এখানে তো দেখছি।
চেষ্টা করছি। আপনারা যদি সাপোর্ট করেন তাহলে স্ট্যান্ডার্ডের একদিন একদিন হব ইনশাল্লাহ।
আচ্ছা,
দোয়া করেন, আপনারা সাপোর্ট করেন।
কতদিন থেকে চলছে প্র্যাকটিস এখানে?
মোটামুটি ছ মাস
ছ মাস থেকে চলছে। তো কিছু স্ট্যান্ড দেখালে ভালো হতো।
ছ মাস দেখালে ভালো তো।
হুম,
ঠিক আছে, দেখ
তো ভাইজান আরও কিছু স্ট্যান্ড দেখাবে। তো এই যে বাইকগুলো দেখতে পাচ্ছেন,
চাবি নিয়ে গেছে।
এই যে এখানে সব বাইকগুলো আছে। তো বাইকের অবস্থাটা দেখছেন, স্ট্যান্ড করতে করতে ট্যাঙ্কির আশেপাশে স্ট্যান্ড বাইক বানানো হয়েছে, তাই তো?
স্ট্যান্ড করতে এটা স্ট্যান্ড বাইকই বানানো,
না মডিফাই করা হয়েছে।
মডিফাই করা হয়েছে।
তো বন্ধুরা এখন আপনাদেরকে কিছু স্ট্যান্ড দেখাবো। এই যে সামনে চলে গেল, তো এখনও আবার ফিরে আসবে ওখান থেকে। তো আবার ওখান থেকে ব্যাক আসছে। দেখতে পেলেন কত সুন্দর তারা নিজের প্রতি কনফিডেন্ট এবং স্টেবল আছে তারা।
মানে জায়গাটা এত সুন্দর যে সবাই এখানে আপনারা ঘুরতে ঘুরতে আসতে পারেন। এই যে ভাইজান আরেকটা চলে এসেছে আমাদের সামনে, মাত্র দুই মাস প্র্যাকটিসে এত দূর পৌঁছে গেছে। এই যে সামনে চাকা উঠিয়ে আরেক ভাইজান চলে আসছে। Thank you ভাইজান এই স্ট্যান্ড দেখানোর জন্যে।
হ্যাঁ, হেলমেট ছাড়া করা ঠিক না, আপনি রিকোয়েস্ট করলেন এই জন্য করলাম। আমরা হেলমেট ছাড়া করি না, প্রপার সেফটি নিয়ে করি,
আচ্ছা আচ্ছা, প্রপার সেফটি নিয়ে করাটা উচিত।
প্রপার সেফটি নিয়ে করা উচিত। আর কেউ বিনা হেলমেটে করো না, হেলমেট নিয়ে বা পুরো শুজ পরে পুরো সেফটি পরে হেলমেট স্ট্যান্ড করাটা ঠিক আছে।
তো আপনারা শুনতে পেলেন, কেউ যদি স্ট্যান্ড করতে চান তারা আপনারা ফুল সেফটি নিয়ে এবং ফুল হেলমেট পরে স্ট্যান্ড করবেন, কারণ এতে অনেক ঝুঁকিপূর্ণ এটা।
হ্যাঁ, অনেক রিস্ক আছে।
আর আপনারা যারা দেখছেন ভিডিওটা তারা অবশ্যই সাপোর্ট করবেন।
হ্যাঁ, কারণ
আমার নাম, আমার আইডি, ফেসবুকের আইডির নাম মোহাম্মদ আলী রাইডার, আর ও Suraj R X rider, Suraj R X rider.
Suresh Suraj Suraj R X rider. তো আপনারা শুনতে পেলেন, এই ভাইগুলোকে একটু সাপোর্ট করবেন, তারা যেন ভবিষ্যতে আরও এগিয়ে যেতে পারে। তো এই গরমে তারা কিভাবে দেখতে পাচ্ছেন কতটা পরিশ্রম করছে তারা। তো ভাইজান কথা বলে ভালো লাগলো, নেক্সট টাইম আবার আসবো।
ঠিক আছে ভাই, আপনাকেও অনেক অনেক ধন্যবাদ। ঠিক আছে, আপনাকেও অনেক অনেক ধন্যবাদ।
ঠিক আছে ভাইজান, তাহলে আজকে আসি।
ঠিক আছে, দেখা হবে আবার।
ঠিক আছে।